So hello guys, welcome to my channel Life of Bera's. তো এখানে দেখতে পাচ্ছ, রেডি হয়ে পুরো দাঁড়িয়ে আছি, কিন্তু যেতে পারছি নি। কেন কি জোর বৃষ্টি, বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু আওয়াজ যেতে যদি বুঝতে পারছো কি জোর বৃষ্টি হচ্ছে, সেই জন্য এখন দাঁড়িয়ে আছি। দেখা যাক কখন থামে, তাহলে অফিসের জন্য বেরাই। অমনি লেট হয়ে গেছে অনেকক্ষণ থেকে। তো আজকে বৃষ্টি এখনও থামেনি, জোর আবার বেড়ে গেছে উল্টে। তো লাস্টে এখন বেজে গেছে 1:30, এখন আর যাওয়া যাবে না, কারণ যেও লাভ হবে না অফিস যেও, কেন অফিস গেলেই কারণ হাফ ডেও পড়বে না, 2 ঘন্টা 3 ঘন্টা প্রেজেন্ট, ওই জন্য আর যাওয়া নি, ঘরে বসেই কাজ করছি যতটা করতে পারি। তো আপনাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি একটু জানাবেন। পুকু কাঁদতে কাঁদতে আমার কোলে এসছে কমপ্লেন করতে তার মায়ের ব্যাপারে, যে তার মা তাকে মেরেছে, তার পা চোখ লাল করে দিয়েছে। ও যে তার মা বলছে আমাকে অনেক মেরেছে, ওয়া ওয়া করে কমপ্লেন করছে। দেখতে পাচ্ছ মাসুম আমার বেটা আমাকে জড়িয়ে ধরে পড়ে আছে। তাহলে কি করা যায় পুকু? কি করবো মাকে, কি করবো মাকে কান ধরে বাইরে বার করে দেবো? হ্যাঁ হ্যাঁ, কি গো, হ্যাঁ বাইরে বার করে দেবো? ঠিক আছে। তো পুকু এখন আমাকে ছেড়ে যেতে চাইছে নি। আমি বলছি কাজ কে করবে, কেন আমাকে কাজ করার আছে, কাজে বসেছিলাম। কিন্তু পুকু বলছে আমি ছেড়ে যেতে চাইনি। তো ওর মা জিজ্ঞেস করছে কাজ করে কি হবে। তো কাজ করে কি হবে? পুকুর নিজে দুধ খেতে পারবে না, ওর বাপও খেতে পারবে না। বাবু না তুমি খেতে পারবে না তোমার বাবা খেতে পারবে, দুজনেই না খেয়ে রোডে রোডে ঘুরতে হবে।
আমি খেতে পাবো কি না?
কে তুমি? তুমি কি কর? হ্যাঁ তোমার ক্রিম তো এসতেই থাকে ম্যাডাম, তো খাওয়া হোক না হোক ক্রিম পেয়ে গেলেই হলো। দেখতে পেয়েছো কিরকম করে চিপকে বসে আছে। ওকে অন্যভাবে যে সু করিয়ে দিয়ে যে ওকে বুলিয়ে বসবো কমফোর্টেবলি, যে বসে পড়বে না। হুম হুম দেখো तीन है कि दो ही है। তো গাইজ রোডে এসেছিলাম, এই যে পুকুর জন্য ডাইপার আর দুধের বোতল, আর এখানে ম্যাডাম বলেছে তার জন্য চাইনিজ পকোড়া নিয়ে যেতে। তো চাইনিজ পকোড়া এখন ভাজছে, তো দেখা যাক ভাজুক, ভেজে নিয়ে যাবো ওয়াইফের জন্য। আর এই বৃষ্টির মৌসুমটা এখন বৃষ্টি আর হচ্ছে না, কিন্তু রোদ পুরো স্যাঁতস্যাঁতে। সো নিয়ে নিয়েছি সব কিছু, এবার ঘরের দিকে যাওয়া যাক। আচ্ছা তোমাদের কখনো ফিল হয়েছে, মানে কী করে বোঝাই, যে আমরা মিডল ক্লাস হয়ে বা রিচ বা গরিব কারা বেশি ভালোভাবে থাকে, মানে কার লাইফ বেশি স্ট্রাগলিং থাকে আর কার লাইফ বেশি ভালো থাকে? রিচের কাছে চলো সব কিছু থাকে, তার কাছে পয়সা আছে, সব কিছু আছে, সে সব কিছু কামে নিতে পারে। কিন্তু তার কাছে অনেক সুখ সুবিধা সবই আছে, কিন্তু হচ্ছেটা কোথায়? গরিবের কাছে কিছু নাই, তার কাছে তো হারানোর জন্য কিছু নাই। কিন্তু যারা মিডল ক্লাস, তার কাছেই মানে তুমি বুঝতে পারো একটা গাল বেড়ানোর মুখের মতন একটা কথা আছে যে তার কাছেই সব কিছু আছে হারানো। মানে হলো তার কাছে সম্মান, কেন কি সে রাস্তায় বসতে পারবে না, রাস্তায় বসে ভিক্ষা মাগতে পারবে না। আর প্লাস তার কাছে বড় লোকের মতন ক্ষমতাওয়ালা পয়সাও নেই, মানে সেই পিছিয়ে যায়। মানে একটু ইনফ্লেশন যদি বাড়ে, মানে বলা যেরকম মেহঙ্গাই বাড়ছে যেটাকে বলা হয়, ইনফ্লেশন যদি বাড়ে তো তাকে সেইটার সঙ্গেও ঝেলতে হয়। আর প্লাস যদি কমে সেটাও তার সুবিধাই হয়। প্লাস তাকে সব জায়গায় যে নিজের অক্ষমতাটা, মানে যেটা গরিবদের আগে থেকেই জানে যে তার ক্ষমতা নেই, কিন্তু মিডল ক্লাস কী করে, চেষ্টা করে যে আমি একটা ট্রাই করি যদি কিছু হয়ে যায়, কিন্তু হয়নি। এটা আজকে বুঝতে পারলাম। যখন কখনো কখনো দূর থেকে যখন দেখি যে একটা অন্ধকার গলিতে চলে এসেছি, ঘরের দিকে যাওয়া যাচ্ছে, যে আমরা ভুলে যাই মিডল ক্লাস কখনো কখনো নিজের লিমিটেশন। আমার এটা যে মনে এলো সেই জন্য যে শেয়ার করছি, মানে এরকম কিছু না যে আমাদের সঙ্গে, এমনিতেও আপনারা মিডল ক্লাস কিছু না কিছু হতেই থাকে, তার নিজের কী বলো অকাত, অকাত বলাটা ঠিক হবে কি জানি, কিন্তু সেটা মনে হয়ে যায়। তো ঘরের দিকে যাওয়া যাক, কী করি। আরে কিছুই করিনি তেমন এমন না, খালি অফিস যেতে পারিনি বৃষ্টি হচ্ছিলো বলে। শ্যুটও প্রায় নাইয়ের মতনই বলতে পারো। এই যে এটা যেটা করছি এটাই যে আপলোড করব। কালকে ভালোভাবে হয়েছিল, অনেকটাই টাইম ছিল, কিন্তু ওরা রিচ পারছি না। আগে যেমন 30 40 তবু মনে আসা হচ্ছে, তখন মানে ভালো লাগতো যে 30 জন দেখছে, এখন 7 8, আবার কোনো কোনো শর্ট ভিডিও তো 0 ভিউ, এখনও ভিউ পড়েনি, পুরো দিন হয়ে গেছে কিন্তু একটা ভিউ পড়েনি। কী জানি কী হচ্ছে, চেষ্টা করে যাই এই বছরটা 365 দিনে যেটা চ্যালেঞ্জ নিচ্ছি সেটা পূর্ণ করব, কী হয় দেখা যাক। হাঁপিয়ে গেছি, চলো মোটা তো হাঁপিয়ে যায়।
সো ঘরের কাছে চলে এসেছি, এবার উপর দিকে যাওয়া যাক।